5 বছরের শিশু, দুটো কিডনি 95% বিকল। দিন আনা দিন খাওয়া সংসারে 55 লক্ষ টাকা প্রয়োজন। চরম দুশ্চিন্তা ও দুর্দশার মধ্যে দিন কাটছে সিভিক ভলেন্টিয়ার এর পরিবারের। 5 বছরের শিশু, দুটো কিডনি 95% বিকল। দিন আনা দিন খাওয়া সংসারে 55 লক্ষ টাকা প্রয়োজন চিকিৎসার জন্য। অবশিষ্ট যা ছিল সব চিকিৎসার পেছনে শেষ হয়ে গেছে। এখন সন্তানকে কিভাবে বাঁচাবে সেই দুশ্চিন্তায় দিন কাটছে এক সিভিক ভলেন্টিয়ারের পরিবারের। নদিয়ার শান্তিপুর থানার বেলঘরিয়া 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বাইপাস পাড়া এলাকার বাসিন্দা বিশ্বজিৎ বিশ্বাস পেশায় শান্তিপুর থানার সিভিক ভলেন্টিয়ারে কর্মরত। তার একটি 5 বছরের সন্তান রয়েছে। সিভিক ভলেন্টিয়ারের কাজ করে যেটুকু আয় হয় তাই দিয়ে সংসার চলে তার। গত 2.5 বছর আগে তার সন্তানের শরীর হঠাৎ ফুলতে শুরু করে। খারাপ লক্ষণ বুঝতে পেরে চিকিৎসকের কাছে নিয়ে যায় মা বাবা। সেখান থেকেই শুরু হয় চিকিৎসা। পরবর্তীকালে জানা যায় সন্তানের দুটো কিডনি প্রায় 95% বিকল। বিশ্বজিৎ তার সন্তানকে নিয়ে বিভিন্ন রাজ্যের নামি দামি হাসপাতালে গিয়েছেন ছেলেকে বাঁচানোর তাগিদে। নিজের সম্পত্তি বলে যেটুকু অবশিষ্ট ছিল তাও শেষ হয়ে গেছে চিকিৎসার পেছনে খরচ করতে। বর্তমানে প্রতিবেশীরা যেটুকু সাহায্য করছে তা নিয়ে কোনো রকমে খেয়ে দিন কাটছে তার পরিবারের। অসুস্থ শিশু বিপ্রজিতের ঠাকুমা উষারানী বিশ্বাস চোখের জল দিয়ে বলেন, সকলে যদি একটু সাহায্য করে তাহলে আমার নাতিটা বেঁচে যায়। ভীষণ কষ্ট পাচ্ছে আর সবসময় আমার কথা জিজ্ঞেস করছে। কথা বলতে গিয়ে হাউমাউ করে কেঁদে ফেলেন তার ঠাকুমা। অন্যদিকে বিপ্রজিতের বাবা বুকের মধ্যে চাপা কষ্ট তার চোখে স্পষ্ট প্রকাশ পাচ্ছে। সে যেন ছেলের কষ্ট আর সহ্যই করতে পারছে না। চোখ ছল ছল করতে করতে নিজের ছেলের ছবি বুকে জড়িয়ে বলেন, আমি শুধু আমার সন্তানকে বাঁচাতে চাই। প্রতিবেশীরা বলছেন, যেটুকু আমরা সাহায্য করছি তা দিয়েই দুমুঠো খাওয়া দাওয়া চলছে এই পরিবারের। সন্তানকে বাঁচানোর তাগিদে সম্পূর্ণ নিঃস্ব এখন এই পরিবার।
কি হয়েছিল আপনার ছেলের? মানে প্রথম কি রোগ হয়েছিল, কিভাবে জানতে পারলেন, কবেকার ঘটনা?
প্রথম হঠাৎ করে একদিন দেখলাম যে গা হাত পা হঠাৎ করে ফুলে যাচ্ছে।
আচ্ছা।
অতটা গুরুত্ব মনে হলো না। এবার আমাদের যেরকম হয় আর কি, প্রাথমিক যেসব ডাক্তার টাক্তার থাকে, ডাক্তারের কাছে নিয়ে গেলাম। ডাক্তার বললো কি যে কন্ডিশন খুব খারাপ আছে, মনে হচ্ছে কিডনির কোনো এফেক্ট পড়ছে।
হুম। আচ্ছা।
তো তারপরে বাড়ি নিয়ে আসলাম। বাড়ি নিয়ে এসে দেখি ওখান থেকে ওষুধ টষুধ দিল প্রাথমিকের জন্য। তারপর আমরা মনোরমায় নিয়ে গেলাম। মনোরমায় রিপোর্ট টিপোর্ট করে দেখতে পারলাম যে ক্রিয়েটিন বেড়ে গেছে, কিডনির সমস্যা হয়েছে।
আচ্ছা।
তো এতদিন ট্রিটমেন্ট করছিলাম, বলছিল ট্রিটমেন্টেই ঠিক হয়ে যাবে, ট্রিটমেন্টেই ঠিক হয়ে যাবে। আমি তো অনেক জায়গায় গিয়েছি, সেটা তো মা বললোই।
হুম।
আমি অনেক জায়গায় গিয়েছি।
কোথায় কোথায় গেছেন?
প্রথম মণিপাল গিয়েছি, ব্যাঙ্গালোর,
হুম।
তারপরে আমাদের এই
রোগের নামটা কিছু বলেছে?
হ্যাঁ, নিউরোলজি, কিডনি, কিডনি রোগ, কিডনি রোগ।
কিডনির রোগ। আচ্ছা। এটা কি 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 মানে ডাক্তার কি কিডনি চেঞ্জ করার কথা বলেছে নাকি ট্রান্সফার কথা বলেছে?
হ্যাঁ, ট্রান্সপ্লান্ট করার কথা বলেছে।
আচ্ছা, এতদিনে তো প্রচুর টাকা, কত টাকা খরচা হয়েছে প্রায়?
এতদিন বলছিল ট্রিটমেন্টে ঠিক হয়ে যাবে, ট্রিটমেন্টে ঠিক হয়ে যাবে, এরকম একটা কথা বলছিল। সেই তুলন সেইভাবে খরচ করতে করতে এতদিন প্রায় আমি 22 থেকে 26 লাখ টাকার মতন খরচ করে ফেলেছি।
এখনো তো প্রচুর টাকার প্রয়োজন।
এখন ছোটো বাচ্চা তো, ডাক্তাররা একটা আনুমানিক বলে দিয়েছে 50 থেকে 55 লাখ টাকা মতন লাগবে।
এ টাকা তো আপনি কোথায় পাবেন?
এটা এখন সোশ্যাল মিডিয়া আপনারা আছেন, যদি এখান থেকে নিজে 25 লাখ টাকা খরচ করার পরে আমি সামান্য কাজ করি সিভিকের, সামান্য সিভিকের কাজ করে ক টাকা মাইনা হয়?
নিজের তো আর খরচ করার কিছু নেই। ধার দেনা হয়েছে তো?
হ্যাঁ, আমার এই জমি বন্ধুকে দেওয়া হয়ে গেছে, এমনি আমার কিছু টাকা ছিল সেই সব টাকাও খরচ হয়ে গেছে।
ছেলের বয়স কত?
ছেলের বয়স 5 বছর।
কি নাম ওর?
বিপ্রদীপ বিশ্বাস।
আপনার নাম কি?
আমার নাম বিশ্বজিৎ বিশ্বাস।
আপনি কি চাইছেন এখন?
আমি চাইছি যে যদি কেউ হেল্প টেল্প করে।
এখন কোথায় ভর্তি আছে ছেলে?
এখন ভর্তি আছে, কালকে ইসের থেকে পন্ডিচারির থেকে ফ্লাইটে এসছে। এসে খুব কন্ডিশন খারাপ তো, ওই জন্য ফ্লাইটে আনতে হয়েছে।
ওকে খুব কষ্ট পাচ্ছে তো এখন?
খুব কষ্ট পাচ্ছে। এখন কলকাতায় পার্ক সার্কাসের হসপিটালটার নাম কি বেশ?
সরকারি হাসপাতালে ভর্তি আছে?
না, সরকারি না, বেসরকারি।
বেসরকারি হাসপাতাল।
ওখান থেকে বলছিল সরকারি হাসপাতালে ট্রিটমেন্ট ভালো, অবশ্যই সরকারি হাসপাতালে অবশ্যই ট্রিটমেন্ট ভালো, কিন্তু বলছিল একটু নার্সিংহোমে কি একটা ভালো হবে।
হ্যাঁ।
অবস্থা কন্ডিশন খুব খারাপ, রোগীর অবস্থা কন্ডিশন 99% কিডনি ড্যামেজ হয়ে গেছে, ওই জন্যই
আপনি চাইছেন সবাই যদি একটুখানি হাত বাড়ায় সাহায্য তাহলে
খুব ভালো হয়।
এমনি আপনার ডিপার্টমেন্ট জানে এই বিষয়টা?
ডিপার্টমেন্ট হেল্প করছে হালকা পাতলা, যেরকম আর কি, যার যেরকম সামর্থ্য সেরকম করছে। ডিপার্টমেন্ট জানে, পুরোটাই জানে।